থেকে উঠে দরজা খুলেই আপনি বোকা হয়ে গেলেন। দেখলেন আপনার পুরো শহর অদৃশ্য হয়ে গেছে ঘন কুয়াশার আড়ালে। ঠান্ডা, ভীতিকর একটা পরিবেশ, হাত বাড়ালে নিজের হাতও দেখা যাচ্ছে না। এটা কোনো কাল্পনিক গল্প নয়, এটা কোনো সিনেমারও অংশ নয়। এটি বাস্তবে ঘটেছিল 1952 সালে london শহরে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কুয়াশাচ্ছন্ন শহরের ঘটনা ছিল সেটি। তা এখনো the great fog নামে পরিচিত। 1950-এর দশকের london ছিল একটি শিল্পকেন্দ্র। ঘরবাড়িতে কয়লা পোড়ানো হতো, কারখানাগুলোতে দিন রাতেই কয়লা পুড়ত, আকাশে তা ধোঁয়ার স্তর হিসেবে জমা হতো। কিন্তু সেই ডিসেম্বর মাসে এমন কিছু ঘটল যা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে রইল এবং মানুষের মনে সাড়া দিয়ে গেল। সেদিন ছিল 5ই ডিসেম্বর 1952। একটি ঘন কুয়াশা london শহরকে ধীরে ধীরে ছেয়ে ফেলল। লোকজন প্রথমে এটিকে স্বাভাবিক মনে করেছিলেন, কিন্তু অল্প সময়ের ভেতরেই এর সঙ্গে মিশে গেল বিষাক্ত ধোঁয়া। 4 দিন ধরে এই মরণ ফাঁদ london শহরকে ঢেকে রাখল। এত বড় বিপর্যয়ের পর প্রশ্ন উঠল সরকারের ভূমিকা নিয়ে। উইনস্টন চার্চিল তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী। তিনি প্রথম দিকে এই ঘটনাকে তেমন একটা গুরুত্ব দিতে চাননি। তার মনোযোগ ছিল শিল্প বাড়ানো এবং যুদ্ধ পরবর্তী দেশ পুনর্গঠনে। এই ঘন কুয়াশায় 4000 মানুষের মৃত্যু হয়। পরবর্তীতে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় 12,000-এ। তারপরেও চার্চিল তাৎক্ষণিকভাবে কোনো ব্যবস্থা নেননি। এই ঘটনাকে কেন্দ্র করে চার্চিলের বিরুদ্ধে রাজনৈতিক চাপ বাড়তে থাকে। চার্চিলের বয়স নিয়ে তিনি কিছুটা বিড়ম্বনায় ছিলেন, ফলে তার উপরে চাপ বাড়তেই থাকে। পরিবেশ আন্দোলনকারীদের চাপ এবং জনগণের ক্ষোভ তাকে বাধ্য করে পরিবেশ রক্ষায় পদক্ষেপ নিতে। এখন প্রশ্ন হলো, গ্রেট fog আসলে কিভাবে ঘটেছিল? ঠান্ডা যে বাতাস তা মাটির কাছাকাছি ছিল এবং তা আকাশে উপরের দিকে উঠে যেতে পারছিল না, কারণ উপরে বাতাস ছিল গরম এবং সে গরম বাতাস ঠান্ডা বাতাসকে আটকে দিচ্ছিল। ফলে গরম বাতাসের কারণে নিচে থেকে এই যে কয়লা পোড়ানোর যে ধোঁয়া এবং দূষণ, সেগুলো আকাশে মিশে যেতে পারছিল না। london এর ঘরবাড়ি এবং কারখানা থেকে নির্গত কয়লার ধোঁয়ায় তখন ছিল সালফার ডাই অক্সাইড, যা পানির বাষ্পের সঙ্গে মিশে সালফিউরিক অ্যাসিড তৈরি করেছিল এবং লোকজন সেই অ্যাসিড শ্বাসের সঙ্গে নিচ্ছিলেন এবং মারা যাচ্ছিলেন। The great ফগকে আপনি একটা মর্মান্তিক বিপর্যয় বলতে পারেন, কিন্তু ব্রিটেনের পরিবেশ নীতিতে এটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছে। জনগণের চাপে এবং পরিবেশবিদদের পরামর্শে 1956 সালে ক্লিন এয়ার অ্যাক্ট পাশ হয় সেখানে। এতে করে london এ কয়লা পোড়ানো নিষিদ্ধ করা হয় এবং গ্যাস ও বিদ্যুতের ব্যবহার বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়। এই ঘটনার অনেক করুণ মানবিক গল্প ছড়িয়ে রয়েছে london এর। মানুষজনকে অনেক কষ্ট করে স্কার্ফ দিয়ে মুখ ঢেকে স্কুলে বা কাজে যেতে হতো। হাসপাতালগুলোতে উপচে পড়েছিল শ্বাসকষ্টে আক্রান্ত রোগীতে। ভাবা যায়, মৃতের সংখ্যা 12,000 উন্নীত হলে পরিবেশ পরিস্থিতি কি দাঁড়ায় সেখানে? এ তো মানুষের কথা গেল। london চিড়িয়াখানায় যে পশুরা ছিল তাদের পরিস্থিতি ছিল আরো ভয়াবহ। অনেক পশুই বিষাক্ত বায়ুর কারণে মারা যায়। 1952 সালের the great fog কেবল london এর জন্যই নয়, পুরো পৃথিবীর জন্যই এটি একটি শিক্ষার বার্তা। যদিও পৃথিবীতে এখন উন্নত প্রযুক্তি এবং পরিবেশ নীতি অনুসরণ করা হয়, তারপরেও পৃথিবীর অনেক শহর এখনো দূষণের মুখোমুখি হয়। বেইজিং, দিল্লি, এমনকি লস অ্যাঞ্জেলসের মতো শহরগুলোতেও এই দূষণের খবর পাওয়া যায়। এমনকি ঢাকা শহরও বায়ু দূষণে মাঝে মাঝেই প্রথম হয়ে ওঠে। এই ছিল লন্ডনের গ্রেট ফগের গল্প। এটি শুধুই একটি পরিবেশ বিপর্যয় নয়, বরং এর সঙ্গে রাজনৈতিক এবং সামাজিক জাগরণের গল্পও মিলেমিশে আছে। আপনার কি মনে হয় সুপ্রিয় দর্শক? কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।